আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমাদের এইখানে একটি মাহফিল হয়েছে গতকাল। সেই মাহফিলে রাত্র একটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। সেই মাহফিলে ছিলাম, পুরো মাহফিলটি শুনেছি, যার কারণে ঘুমের একটু ডিস্টার্ব হয়েছে, এজন্য একটু ঠান্ডাও লেগেছে। ভয়েসটি যার কারণে একটু অন্যরকম শোনা যাচ্ছে, এজন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সুস্থতা দান করবেন, দোয়া করবেন। আমি ব্যক্তিগত কিছু কারণে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা চিন্তা করবেন না, আজকে ভিডিও তৈরি করার কথা ছিল, তো যদিও যাদের নিয়ে ভিডিও তৈরি করি বান্টি গ্রুপ নামে যারা এই চ্যানেলে পরিচিত সকলকেই আপনারা চেনেন। তো আপনাদের একটি কথা জানিয়ে রাখি, বান্টি গ্রুপের সকল সদস্যর দুই একজন বাদে এবং বাকি যারা রয়েছেন তাদের পরীক্ষা ছিল, সেই পরীক্ষা শেষ হয়েছে। শেষ হওয়ার পরে তাদের খেলাধুলার প্র্যাকটিস রয়েছে। শীতের সিজন, তাদের প্র্যাকটিস একটু বেশি করতে হয়, কারণ শীতের সময় প্র্যাকটিস করলে কষ্ট কম হয়। গরমের সময় সকাল ভোরবেলা চলে যেত প্র্যাকটিসে, সাড়ে একটা, নয়টা, সাড়ে নয়টার ভিতরে তাদের প্রশিক্ষণ বা প্র্যাকটিস শেষ হয়ে যেত। এজন্য ভিডিও করতে কোনো সমস্যা হতো না। এখন শীতের সময় সকাল নয়টার দিক তারা চলে যায়, আসে একটার সময়, দুপুরে গোসল করে খেয়ে দেয়ে আবার চলে যায় আড়াইটার দিকে, চলে আসে সাড়ে চারটার দিকে। যার কারণে ভিডিও করার মতো যে সময়, সেই সময়টুকু তারা দিতে পারছে না। এবং আজকে আমাদের এইখানে একটা পার্ক আছে চিত্রা রিসোর্ট নামে, চিত্রা নদীর কিনারে পার্কটি অবস্থিত। সেই পার্কে বিশেষ অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে বান্টি গ্রুপের সকলকে দাওয়াত করেছিল। সেখানে তাদের নাচ ছিল, নৃত্য ছিল এবং নাটক ছিল। সেই জায়গায় আজকে সারাটা দিন তারা পার করেছেন, যার কারণে আজকে প্র্যাকটিস না থাকা সত্ত্বেও আমি আমাকে আজকে তারা সময় দিতে পারেনি, এজন্য ভিডিও তৈরি করতে পারিনি। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আমি মনে করি এরকমই আমাকে সমর্থন করবেন, সাপোর্ট করবেন। হয়তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন এবং আপনারা সাজেস্ট করবেন কোন প্রকারের ভিডিও, কোন ক্যাটাগরির ভিডিও আপনারা দেখতে চান। আপনাদের মতামতের প্রাধান্যতা দেওয়াই আমার মূল লক্ষ্য, কারণ যেখানে যে অনুষ্ঠানই হোক না কেন সেখানের শ্রোতাদের মতামতের উপরই প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কাজ করাই একজন ইউটিউবার হোক, বিজনেসম্যান হোক, ব্যবসায়িক হোক, যেই হোক, যে যে জায়গা থেকে তার দর্শকদের বিনোদন দিতে চাই বা রাজি খুশি করতে চাই, অবশ্যই সেই জায়গা থেকে সেই সমস্ত শ্রোতাবৃন্দের মতামতের উপর ভিত্তি করেই তাকে চলতে হয়। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন, আমাকে ভুল বুঝবেন না। দয়া করে আপনারা একটু অপেক্ষা করুন এবং আগামীকালকে আমাদের নড়াইলে নতুন ট্রেন চলাচল শুরু হবে, উদ্বোধন হচ্ছে সকাল আটটা থেকে একটা যাত্রীবাহী ট্রেন ঢাকার উদ্দেশ্যে বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে এবং আর একটি ট্রেন বিকাল চার ঘটিকার সময় ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হয়ে আসবে। এই ভিডিওগুলো করার চেষ্টা করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।